গত ষোলো তারিখে আমি টিমু একটি অনলাইন প্ল্যাটফর্ম আছে, সে টিমু অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমি কিছু আমার প্রয়োজনীয় মালের আমি অর্ডার দিয়েছিলাম ষোলো তারিখে এই ডিসেম্বর মাসে। তো আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ। তো আজকে আমার মাল তারা কিন্তু নিয়ে আসবে, মানে আমাকে ফোন দিয়েছিল যে আপনি কোথায়, আপনার মালগুলো আমরা নিয়ে আসতেছি। তো সেই কারণে আমি চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ড্রাইভার কিন্তু চলে আসছে আমার যে পার্সেলটা নিয়ে। তো এই হচ্ছে আমার পার্সেল। তো উনি ওইটাকে ট্র্যাক ইয়া করে নিচ্ছিল। তো আমি পার্সেলটা ঠিকমতো বুঝে পাওয়ার পর তারপরে ওনার কাছ থেকে বিদায় নিয়ে তো আমি চলে যাচ্ছি এখন আমি আবার আমার যে কাজের জায়গায়। তো আমি যেখানে কাজ করি জুলুক প্রজেক্টে, কাজের জায়গা আমি লোকেশনটা দিয়েছিলাম, যার কারণে সেই এই লোকেশন অনুযায়ী আমাকে মালটা এনে দিয়ে গেল। এখন উনি চলে যাচ্ছে মাল ডেলিভারি দিয়ে। এবং এই হচ্ছে জুলুক প্রজেক্ট হচ্ছে আমি যেখানে কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন যে লাল লাল যে চারটা এখানে যে পানির বিশাল বড় আপনার কন্টেন যে টাঙ্কিগুলা, তো এগুলো কিন্তু আপনারা যে রাস্তাতে যেতে কিন্তু আপনারা যদি যারা এই দিক দিয়ে আসা যাওয়া করেন দেখলে হয়তো বা চিনে থাকবেন। তো আমি বর্তমানে এখানে আছি, এটা হচ্ছে A S increment truck line package one আরামকোজের side office. তার ওই পাশে আরেকটা কিন্তু এরকম আরামকো অফিস আছে। তো এই আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আপনারা রাস্তায় যখন যাবেন তখন এটা দেখলে বুঝতে পারবেন। তো আমি বাহির থেকে মালটা ওনার কাছ থেকে আমি বুঝে নিলাম। তো উনি আমাকে ফোন দিয়েছিল যে আমি যেন মালটা যেন নিতে আসি। তো মালটা আমি গত ষোলো তারিখে আমি দিয়েছিলাম। এটা হচ্ছে আপনার টিমু, আপনারা হয়তো বা যারা সৌদি আরবে আছেন অনেকে চিনে থাকবেন। টিমু কিন্তু আপনার অনলাইনে প্ল্যাটফর্ম একটা আছে, যেটাতে আপনার অনলাইনে কেনাকাটা করতে পারবেন যদি আপনার ভিসা কার্ড থাকে বা মাস্টার কার্ড থাকে। তো আমি সেটাতে আমার প্রয়োজনীয় কিছু টুকটাক জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। আর এই মালগুলা মূলত আপনার ডাইরেক্ট চায়না থেকে আসে। টিমুটা হচ্ছে একটা চায়না প্ল্যাটফর্ম, মানে চায়নাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম। এই যে দেখতে পাচ্ছেন টিমু। এবং জে এন্ট্রি এক্সপ্রেস, এটা হচ্ছে তাদের যে যে মালটা তারা যে কার্গোটা ইয়া করে, তারা হচ্ছে জে এন্ট্রি এক্সপ্রেস, তারা এই মালগুলো গ্রাহকের কাছে দিয়ে মানে পার্সেলগুলো পৌঁছে দিয়ে থাকে। তো মালটা রিসিভ করার পর আমি এখন চলে আসছি সামনেই একদম যে আরামকোর যে রিসিপশন, মানে আমি যেখানে কাজ করি এই রিসিপশনে এখানে চলে আসছি এবং মালটাকে এখানে রাখলাম। দেন হচ্ছে আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। আর আমি বর্তমানে আরামকো সাইড অফিসে কাজ করি। আমি আমার আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি যে আমি কোথায় কাজ করি কি আর আমি কিভাবে এখানে কাজে এসেছি, এ টু জেড কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। তো যাই হোক, তো আমি এখন পার্সেলটা নিয়ে আমি আমার যে যেখানে আমি কাজ না থাকলে বসে থাকি বেশিরভাগ সময়, যে পেন্টি সেকশন, যেটা হচ্ছে আপনার যে ক্যান্টিন, যেখানে টি বয় কাজ করে, তো সেখানে চলে যাচ্ছি। আর আমি মালটা পার্সেলটা আমি বাসায় গিয়ে আমি এটা ইয়া করব, খুলবো, আনবক্সিং করব। তো এখন যেহেতু এখানে ডিউটিতে আছি, তো এই ছিল মূলত ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।